বাংলাদেশ বেতার রংপুর। এখন শুনবেন স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ বুধবার ৫ই আষাঢ় ১২ জিলহজ ১৯শে জুন। বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ইউসুফ খন্দকার। ঈদের ৩ দিনের সরকারি ছুটির পর আজ থেকে সরকারি অফিস খুলছে। দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নতুন সময়সূচি অনুযায়ী অফিস চলবে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। ঈদুল আজহার ছুটির পর প্রথম কর্মদিবস থেকে নতুন এ অফিস সময়সূচি কার্যকর হচ্ছে। নতুন সময়সূচি অনুযায়ী যথারীতি কোর্ট কাচারি ও স্টক মার্কেট চলবে। গত ৩রা জুন মন্ত্রিপরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। দেশের স্বাভাবিক অফিস সময়সূচি চলত সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত, কিন্তু বিদ্যুৎ ও জ্বালানি সাশ্রয়ের জন্য ২০২২ সালের ১৫ই নভেম্বর থেকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময় সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত নির্ধারণ করা হয়। এখন আবার আগের সময়সূচিতে ফিরছে অফিস সময়। তবে বেলা ১টা থেকে ১:৩০ পর্যন্ত নামাজ ও মধ্যাহ্ন বিরতি থাকবে। আর শুক্রবার, শনিবার থাকবে সরকারি ছুটি। স্বাদে গন্ধে অতুলনীয় জিআই পণ্য স্বীকৃত রংপুরের হাড়িভাঙ্গা আম আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে বাজারে আসছে। কৃষি বিভাগ ও আম চাষিদের সাথে কথা বলে জানা গেছে, চলতি মাসের শেষ সপ্তাহ থেকে পরিপক্ক হাড়িভাঙ্গা আম বাজারে মিলবে। এর আগে হাড়িভাঙ্গা আম বাজারে মিললেও তা অপরিপক্ক হবে। এদিকে কৃষিমন্ত্রী আব্দুস শহীদ সরকারি এক সফরে আগামী শুক্রবার রংপুরের মিঠাপুকুরে আসার কথা রয়েছে। এ সময় তিনি উপজেলার পদাগঞ্জে স্কুল মাঠে জিআই পণ্য হাড়িভাঙ্গা আম মেলা ও প্রদর্শনীর উদ্বোধন করবেন। উজানের ঢলে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আজ সকাল ৬টায় রংপুরের কাউনিয়া পয়েন্টে নদীটির পানি বিপদসীমার ১৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে আজ সকাল ৬টায় নদীটির পানি বিপদসীমার ২০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। গতকাল সন্ধ্যা ৬টায় সেখানে বিপদসীমার ৩৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। তিস্তার উৎপত্তিস্থল ভারতের সিকিমে গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তায় পানি বৃদ্ধি পাচ্ছে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড। বৃদ্ধি পাচ্ছে ধরলা নদীর পানিও। নদীটির পানি বেড়ে আজ সকাল ৬টায় শিমুলবাড়ি পয়েন্টে বিপদসীমার ৬৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। এদিকে গত মধ্যরাত থেকে এখন পর্যন্ত লালমনিরহাট জেলা জুড়ে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হচ্ছে। কুড়িগ্রামে আবারও সবকটি নদ নদীর পানি বৃদ্ধি পেতে শুরু করেছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আজ সকাল ৬টায় দুধকুমার নদের পাটেশ্বরী পয়েন্টে ৫০ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও তিস্তা, ধরলা ও ব্রহ্মপুত্র নদেও পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। গত ২৪ ঘন্টায় জেলার বৃষ্টিপাত রেকর্ড করা হয় ১৫৪ মিলিমিটার।
মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদ উল আজহার দ্বিতীয় দিনে গতকালও রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে অনেকেই প্রাণী কোরবানি করেছেন। এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এবছর পবিত্র ঈদ উল আজহায় সারা দেশে ১ কোটি ৪ লাখের বেশি প্রাণী কোরবানি হয়েছে, যা গত বছরের তুলনায় ৩,৬৭,১০৬টি বেশি। গত বছর সারা দেশে কোরবানি হওয়া গবাদি প্রাণীর সংখ্যা ছিল ১,৪১,৮১২টি। এবছর সবচেয়ে বেশি প্রাণী কোরবানি হয়েছে ঢাকা বিভাগে এবং সবচেয়ে কম কোরবানি হয়েছে ময়মনসিংহ বিভাগে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, মাঠ পর্যায় থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী রংপুর বিভাগে ১১,৭২,৫৫৩টি গবাদি প্রাণী কোরবানি হয়েছে। অপর এক বিজ্ঞপ্তিতে প্রাণী সম্পদ অধিদপ্তর আরও জানায়, কোরবানির ঈদকে ঘিরে সারা দেশে এবার মোট ১,০৬,২১,২২৮টি গবাদি প্রাণী বিক্রি হয়েছে, যা গত বছরের চেয়ে প্রায় ১২ লাখ বেশি। অধিদপ্তরের তথ্য অনুসারে এবার মোট মজুদ ছিল ১,২৯,৮০,৩৬৭টি প্রাণী। ট্যানারি মালিকরা ১ কোটি ১০ লাখ পিস প্রাণীর চামড়া সংরক্ষণের লক্ষ্য নির্ধারণ করেছে। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা শিক্ষার্থী সমিতির উদ্যোগে গতকাল ঈদ পুনর্মিলনী, কৃতি মুখ সংবর্ধনা, নবীনবরণ ও বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা পরিষদ মিলনায়তনে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সমিতির চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল হাসান। সমিতির সভাপতি অ্যাডভোকেট মাফিজুল সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপজেলা পরিষদের চেয়ারম্যান সাবিকুন নাহার শিখা, পৌরসভার মেয়র হাবিবুর রহমান হাবিব ও বীর মুক্তিযোদ্ধা মোস্তাফিজুর রহমান উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ এখানে সূর্য উঠেছে ৫টা ১২ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৬টা ৫৮ মিনিটে। গত ২৪ ঘন্টা এই অঞ্চলে ১২১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে দুপুর ১২টা ১০ মিনিটে।